কোন পদ পজিশনের জন্য এই জায়গায় দাঁড়াই নাই। এই দেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য দুর্বার গতিতে এক লড়াকু সৈনিকের ভূমিকায় আন্দোলন করে করে এই জীবনকে খতম করতে চেয়েছি এবং এই জায়গায় এসেছি। সেই ধারাবাহিকতায় আপনাদেরকেও আমরা সংশ্লিষ্ট করার জন্য এসেছি। হুকুম যেহেতু আল্লাহর চলবে, প্রশ্ন আসতে পারে হুজুরা কয়টাই ভোট পাবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিল, তখন সমস্ত প্রাণী জগৎ আল্লাহ তাআলার কাছে ইব্রাহিমের পক্ষে সাহায্য করার জন্য অনুমতি চেয়েছিল। আল্লাহ সবাইকে অনুমতি দিলেন। সেই ধারাবাহিকতায় ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভানোর জন্য প্রস্রাব করে দিয়েছিলেন। অন্য প্রাণী জগৎ জিজ্ঞাসা করলো, ব্যাঙ তুমি প্রস্রাব করলা, তোমার এই প্রস্রাবে কি ইব্রাহিমের এই আগুন নিভব, নমরুদের আগুন কি নিভব? ব্যাঙ আমি জানি না, তবে প্রমাণ করলাম আমি আল্লাহর দলে। আপনার আমার রসুল শুনে বললে, ব্যাঙের প্রস্রাব উম্মত তোমাদের জন্য পাক। কাকলায় যেটা গার ফুলায়া থাকে ওইটা আয়া ফু দিল। প্রাণী জগৎ জিজ্ঞাসা করলো, ফু দিলা কেন, তোমার এই ফুতে আগুন নিভব? কাকলায় গার ফুলাই নয় প্রাণী কয়, আমি জানি আমার এই ফুতে নমরুদের আগুন নিভব না, কিন্তু আমি প্রমাণ করলাম আমি নমরুদের দলে। আপনার আমার রসুল বললেন, এইটাকে যে এক পিটান দিয়ে মাইরা ফেলতে পারবো, তার আমল নামায় নব্বই নেকি দিয়ে দেওয়া হবে। আমরা সেই নবীর দল, সেই নবীর উম্মত, ঠিক না বিধি কথা খান? কিছু চিনি না আমরা, ইসলামের পক্ষে থেকে আমাদের কবর হাসর মিজানকে সুন্দর বানাইতে চাই। ক্ষমতার মসনদের জন্য আসি নাই। এজন্য এক দলের ক্ষমতা, এক দলের দায়িত্ব দেওয়ার পরে আমি প্রতিটা এই উপজেলার প্রতিটা ইউনিয়ন ঘুরে ঘুরে আমি আমার ভাই ব্রাদার, আমাদের দেশের আত্মীয় স্বজন, পাড়াপড়শি জনগণ সবাইকে বলেছিলাম, ভাই একবারের জন্য হলো ইসলামের পক্ষে এসে পরকালের মিশনকে সুন্দর বানান। সবাই বলছিল, ভাই একটা বাক্স আসলে আমরা আপনাদেরকে এবার ভোট দিয়ে দিব। এই আশাবাদ ব্যক্ত করে তাদের কাছে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সেই মিশন বাস্তবায়ন হয় নাই। কিন্তু সেই মিশন আমি ইনশাআল্লাহ বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছি না ইনশাআল্লাহ? সবাই রাজি আছি না? অনেকের প্রশ্ন, আকরাম মাওলানার ভোট দিব কেন? হিসাব করে দেখলাম আকরাম মাওলানা সাহেব একটা পরীক্ষিত মাল। কারণ দুই হাজার তেরো সালের শাপলার যেদিন এই দেশে এইরকম গণহত্যা চালিয়েছিল, সেদিন আলেম ওলামার কোনো ক্ষতি হইতে আকরাম মৌলানা দেয় নাই। আমাদের প্রতি নির্দেশনা ছিল, সাংবাদিক ভাইরা সাক্ষী, প্রশাসনের ভাইরা সাক্ষী। এক প্রশাসনের ভাই আমাকে বলল, মাওলানা সাহেব আপনি আমার বন্ধু মানুষ, আপনাদের প্রতি নির্দেশ হলো কোমরের নিচের হানি যেন থাকে না। আমি বললাম কাফনের কাপড় বাইরেই মাঠে নামছি, মৃত্যুকে স্বীকার করে নামছি, বেঁচে থাকার আর শখ নাই। সেই দিন আকরাম মাওলানা মাঠ ছেড়ে আলেম ওলামা এই দেশের জনগণ ছেড়ে পালায়া যায় নাই। একুশের বিশের এই করোনাকালীন সময়ে আশপাশের সব উপজেলা, জেলা উপজেলার সমস্ত মাহফিল, মসজিদ, মাদ্রাসা বন্ধ ঘোষণা হয়েছিল। সেদিন এই উপজেলার মাহফিলগুলো চলতেই ছিল। এদেশের একটা মক্তব পর্যন্ত আমাদের লিডাররা বন্ধ করে নাই। এটা আকরাম মাওলানার অবদান। কত ঠিক? এটা ভুলে গেলে চলবো না ভাই। একুশের মোদী বিরোধী আন্দোলনের এদেশের বহু আলেম ওলামা হস্তন্যস্ত হয়েছে। আমরা মোদী বিরোধী আন্দোলন শিবচরের মাটিতে করেছি, কিন্তু একটা আলেম ওলামার ক্ষয়ক্ষতি হতে আকরাম মাওলানা দেয় নাই। কতক্ষণ যেই লোকটা মায়ের ভূমিকা পালন করে আমাদেরকে এইভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে আজ ছাব্বিশের নির্বাচনে হাত পাকানি আমাদের সামনে আসলো, আমরা কেমন নিমক হারাম হয়ে যাবো যে আমরা তাকে শেষবারের মতো একটা ভোট দিব না, এটা হতেই পারে না। জাতির কাছে আমি দাবি রাখলাম, যে লোকটা তার জীবন যৌবন সবকিছু ইসলামের জন্য উৎসর্গ করে দিল, আরে আগামী পাঁচ বছর বেঁচে থাকবে কিনা জানি না, সে এখন বার্ধক্যের বসতিতে আছে, ঠিক না বেটি কতক্ষণ? এই হিসাব করেও যে লোকটা আলেম ওলামা সহ এই দেশের তৌহিদি জনতা, মুসলিম জনতা, হিন্দু ভাইয়েরা, ইসলামিক যত দল এই দেশে আছে, যত ধর্ম বর্ণের মানুষ আছে, সবার সাথে আকরাম ভাইয়ের এক হৃদ্যতা, ভালোবাসার প্রমাণ মিলেছে, ঠিক না বেটি কতক্ষণ? আমি উদাত্ত আহ্বান করব, শেষবারের মতো একবারের জন্য দল মত বুঝি না, আওয়ামী লীগ বিএনপি বুঝি না, কোন ইসলাম এই সেটা কোনো কিছুই বুঝি না, এই লোকটা আমাদের মুরব্বী হিসাবে একবার ভোট পায়, ঠিক না বেটি কতক্ষণ? এই আশাবাদ ব্যক্ত করব। তিনি পরীক্ষিত মাল, বাহাদুর পীর সাহেব, বর্তমান গদিনিশীন পীর সাহেব আব্দুল্লাহ মোহাম্মদ হাসান সাহেব তাকে অনুমোদন প্রদান করেছেন। তাকে ভালো মনে করে খেলাফতের দায়িত্ব, খেলাফ খলিফা খলিফা হিসাবে তাকে আপনার কি করছে, আপনাকে তাকে খেলাফত দান করেছে। এরপরে এই নির্বাচনের ব্যাপারে তাকে অনুমোদন করেছে। এরপরে সার্বিক সহযোগিতা করবে মরবে সে ঘোষণা প্রদান করেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করব, সেই প্রশ্নটা হলো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি হয়েছে কত বছর বয়সী? কতক্ষণ? আমার আপনার নবী যখন দুধ মায়ের কোলে দুধ খায়, তখনও সে একটা স্তন পান করে আর একটা স্তন ইনসাফের ভিত্তিতে ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছে। বোঝা গেল আপনার আমার নবী দুধের দুধ খাওয়া অবস্থায় মায়ের কোলে বসে ইনসাফ কায়েম করেছে, ঠিক না বেঠিক কথা কান? কিন্তু নবুয়ত কিন্তু দশ বিশ পঁচিশ বছরে দেয় নাই, নবুয়ত কিন্তু চল্লিশ বছর দিয়েছে। কথা কন ঠিক না? এই উম্মতের জিম্মাদার সেই হবে যার বয়স ইসলামের ভিত্তিতে নবীর বয়সের সাথে মিল খাইব। কথা কন ঠিক না? এদিকে বিবেচনা করব সকল ইনসাফকারী যারা, সকল ইনসাফকারী মুসলমান না, কিন্তু সকল মুসলমান ইনসাফকারী। সুবহানাল্লাহ কন, ঠিক না বেঠিক কথা কন? ইনসাফ ইনসাফ করলে হবে না, ইসলাম ইসলাম করতে হবে। ইসলামকে যদি, কোরআনকে যদি, হাদিসকে যদি ধারণ করা যায়, ইনসাফের বর্ণনা দেওয়া লাগে না, ইনসাফ প্রতিষ্ঠা করার স্লোগান দেওয়া লাগে না। তখন কার কি হক, কার কি অধিকার, এটা ইসলাম কোরআন হাদিস আমাকে বলে দিবে, ঠিক না বেঠিক কথা কন? এই জন্য আমরা বারো তারিখের সারাদিনে হাত পাখায় ভোট দিয়ে মাওলানা আকরাম হুসাইন সাহেবকে আমরা জয়যুক্ত করে এদেশের মাটিতে দিন প্রতিষ্ঠার এক আন্দোলন নতুন করে আবার গড়ে তুলবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।